মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমরাও পরিবারকে নিয়ে ভালো আছি। ঠিক আছে, তো চলো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমাদের সারাদিন দেখতে হবে, আর দেখলে কি করতে হবে তোমরা জানো, লাইক শেয়ার কমেন্ট করতে হবে, অবশ্যই পাশে থাকতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো বন্ধুরা, এটাই আমার আবদার তোমাদের কাছে। তো সকাল সকাল ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে নিলাম, বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে নিলাম, জানো তো। কালকে একটু একটু খাবার টাবার পড়ে গেছিলো, আর এমনিতেও আজকে আমার চাদর চেঞ্জ করারও মানে একটা ব্যাপার ছিল, কারণ কি 4-5 দিন হয়ে গেল চাদরটা চেঞ্জ করা হয়নি, সপ্তাহে তো চেঞ্জ করাই উচিত, তাই না? তো যাই হোক, সেই চেঞ্জ করারই কথা ছিল। আর তারপরেও কালকে এরকম একটা আমার কুকীর্তি হয়ে গেছে, যেটা হাত থেকে দুধের বাটিটা পড়ে গেছিলো। তো যাই হোক, তারপরে তো রাত্রিরে আর চেঞ্জ করা হয়নি। আমি এখন দিনের বেলা সকাল সকাল উঠে আগে বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছি। আর রাস্তায় দেখো ঝকঝকে রোদ্দুর উঠেছে, ঝকঝকে রোদ্দুর উঠেছে। আর হচ্ছে সকালবেলা খুব মেঘ করেছিল জানো তো, ভাবলাম যে আজকে আর রোদ্দুর উঠবে না, কিন্তু না, পরে দেখি সুন্দর একটা মিষ্টি রোদ্দুর উঠেছে। আর জানলা টানলাগুলো খুলে বেশ ঘরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, একটু ঠান্ডা পড়ে গেছে। হ্যাঁ, আর জানলা বন্ধ করলে কিন্তু একটু গরম লাগছে, কিন্তু জানলা খুললে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক, ওয়েদারটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর, না প্রচণ্ড ঠান্ডা না গরম। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পরে কথা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সকালবেলায় বলেছিলাম একটা স্পেশাল রান্না করব, সেইটা হচ্ছে এটা, জানো তো। আমরা পোস্তর বড়া খেয়েছি, কিন্তু আমরা তিলের বড়া খাইনি। আর তিলের বড়াটা হচ্ছে এটা একদম জমির থেকে, মানে একদম চাষের জমির তিলের বড়া, বুঝেছো? আর এই তিলটাকে মানে যাতায় করে খোসা হয়েছে, একদম সাদা ধপধপে করে, যেটা মানে খোসা ছাড়িয়ে আমাকে পাঠিয়েছে আমার দিদি, ঠিক আছে। আর এই খোসা ছাড়ানো তিল আমি মিক্সিতে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে একদম বেটে নিয়েছি। আর সেটা হচ্ছে এখন বড়া করেছি, ঠিক আছে। কাঁচা পেঁয়াজ দিয়েছি এর সাথে, আর কাঁচা লঙ্কা দিইনি, কেননা কাঁচা লঙ্কা দিয়ে পেশাই করা হয়েছিল, তো সেই জন্য আর কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, বেশি ঝাল হয়ে যাবে। তো এই এবার আমরা এটা শুকনো ভাত দিয়ে খাবো, আর খেতে তো ভীষণই ভালো লাগবে, প্রচণ্ড ভালো, ঠিক আছে। তো তোমরা ট্রাই করতে পারো।
এটা হচ্ছে তিলটা লাল তিল, কিন্তু হচ্ছে খোসা ছাড়িয়ে সাদা ধবধবে হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের দাদাভাই তো প্রচণ্ড খুশি হবে এটা পেয়ে। কালকের চচ্চড়িটা অনেকটাই রয়ে গেছে, এই চচ্চড়িটা খাওয়া হবে, যার জন্য আজকে আর সবজিটা বানাতে পারলাম না, এতটা চচ্চড়ি খেতে হবে। এই যে রায়তাটা বানিয়েছি, রায়তাটা লাস্টে খাওয়া হবে। তো আজকের মেনু হচ্ছে এই। বন্ধুরা, শীতকাল তো পড়েই গেল, ভালো রকম শীতকাল পড়ে গেছে। আর এখন কি বলো তো, গাগুলো যেন খুব খসখস করে, তো সেই জন্য হচ্ছে একটুখানি মানে একবারে হচ্ছে না, এমনিতে আমার ড্রাই স্কিন খুব ড্রাই, সেই জন্য দুবার করে মানে তেল না নিলে হয় না, মানে শুকিয়ে শুকিয়ে যায়, কেমন শুকনো শুকনো লাগে, ঠিক আছে। তো সেই জন্য রাত্রিরে শোয়ার আগেও মানে একটু অলিভ অয়েল নিয়ে তারপরে শুচ্ছি, তা না হলে ভীষণ শুকিয়ে শুকিয়ে যায় চামড়াগুলো। এটা প্রতিদিনই করতে হয়। আর একটু কি বলতো, সারাদিন তো সেরকম কিছু শরীরের যত্ন নেওয়া হয় না, সারাদিন এত কাজের চাপ, এত কাজের চাপ যে সারাদিন আর সময় হয় না। তো রাত্রির বেলায় এখন একটুখানি না করলেই নয়, সব কিছুই মানে একটু মুখে ক্রিম কিংবা, হ্যাঁ আরেকটা কথা কি, ব্রাশ করা, রাত্রিরে ব্রাশ অবশ্যই করা উচিত। ব্রাশ না করে কখনোই ঘুমানো উচিত নয়, কারণ আমরা যেগুলো খাই সেগুলো সব দাঁতের ফাঁকে লেগে থাকে, আর সেগুলো পচে, ঠিক আছে, পচন ধরে সেগুলো, তো সেগুলো কখনোই রাখা উচিত নয়। ওই জন্যে খুব ভালো অভ্যেস যেটা হচ্ছে রাত্রিরে ব্রাশ করে শুতে যাওয়া। তো এটা যারা করো না তারা করবে অবশ্যই, কারণ রাত্রিরে ব্রাশটা একদম মাস্ট। তা আমরা মানে যত রাত্রিই হোক না কেন, অনেক রাত্রির হলেও আমরা যদি বাইরের থেকে ঘুরেও আসি, তো তবুও আমরা কিন্তু ব্রাশ না করে কখনো রাত্রে ঘুমোতে যাই না, ঠিক আছে। তা এতে করে কি হয়, দাঁতে ব্যথাও হয়। যদি তোমাদের দাঁতের ফাঁকে কোনো খাবার আটকে থাকে তাহলে সেখানে কী হয়তো দাঁতে ব্যথা ট্যাথাও হতে পারে, তাই না? তো সেই জন্য বলছি যে আমরা কিন্তু যখন মানে যত রাত্রিই হোক না কেন ব্রাশ না করে কখনোই আমরা ঘুমোতে যাই না, ঠিক আছে। তা সেটাই বলছি যে এই অভ্যেসটা করা খুবই ভালো। তাতে করে কি হয়, দাঁতগুলো মানে সুরক্ষিত থাকে আর কি, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার, সারা দিনের কাজের পরে এখন রাত্রিবেলায় আমি একটু স্কিন চর্চা বলতে পারো, মানে যেটুকু না করলে নয়, মানে অনেক বেশি কিছু করি না, যেটুকু না হোক করলে নয়, শীতকাল, বিশেষ করে শীতকাল, তো শীতকালে যেটুকু না করলে নয় সেটুকুই করে তারপরে রাত্রে ঘুমোতে যাই, ঠিক আছে। তাতে করে কি হয় বলো তো, এই যে হাত পাগুলো চচ্চর করে, শুকনো শুকনো লাগে, কিংবা এরকম যেন একটা ঠোঁটগুলো ফেটে যায়, তাতে করে খুব অস্বস্তি হয়। এই অস্বস্তিটা যাতে না হয়, রাত্রিবেলা একটু মানে স্কিন চর্চা করে বা একটুখানি ক্রিম কি তেল মেখে টেখে, যে যেটা ইউজ করে আর কি, সেটা ইউজ করে যদি রাত্রে শুতে যাওয়া হয় তাহলে অনেকটা শান্তি পাওয়া যায় আর কি। আর আমরা তো জানো, যাদের চ্যানেল আছে তারা তো জানোই যে কী হারে সারাদিন আমাদের দৌড়াদৌড়ি করতে হয়। সংসার তো আছেই, সংসার তো আছেই, উল্টে মানে একটা চ্যানেলের পিছনে প্রচুর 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 খাটতে হয়, ঠিক আছে। অনেক খেটে তারপরে চ্যানেলটাকে মানে চালানো হয়। তো সেই জন্য বলছি, যাদের চ্যানেল আছে তারা তো জানো, তাদের আর আলাদা করে কিছু বলতে হবে না, ঠিক আছে। তো এই আমার বলার ছিল। চলো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। কালকে তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক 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 সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো, যেটা প্রতিদিন আমি বলে থাকি সেটাই বলছি যে অবশ্যই বন্ধুরা পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমাদের কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে। আর তোমরা যদি পাশে থাকো তাহলে আমরা এগোতে পারবো। আর ছোটো ছোটো ভিডিও দেওয়ার কারণ একটাই, যে তোমরা স্কিপ করবে না, ঠিক আছে, আর যাতে করে পুরো ভিডিওটা দেখতে পারো। তো অনেক কথাই বললাম, চলো কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে গুড নাইট, টাটা।